আসসালামু আলাইকুম। তো ছুটির দিনে কোনো এক বিকেলে একাই বেরিয়ে পড়লাম প্রকৃতির মাঝে ঘুরতে। সাথে ছিল না কেউ, শুধু আমি আর চারপাশের নীরব শান্ত প্রকৃতি। চারপাশে গাছের পাতার ওপর হালকা হাওয়া, গাছের ডালে বসে থাকা পাখির কিচিরমিচির আর সোনালি সূর্যের আলোর খেলা। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে মনে হলো মনে সাজানো ছোট ছোট চিন্তাগুলোও ছড়িয়ে পড়তেছে। আর একা ঘোরাঘুরি কখনো একাকিত্ব নয়, সেটা নিজের সঙ্গে কথা বলার এক একটা মধুর টাইম স্পেন্ড। আজকের বিকেলটা ছিল ঠিক তাই, শান্ত, সহজ আর মনে লাগার মতো একটা মধুর মুহূর্ত। এই যে পাশে দেখতে পাচ্ছেন এখানে বিশাল ড্রাগন বাগান। এই জায়গাটা আগে একদম অবহেলায় অযত্নে পড়েছিল, জাস্ট শাকসবজি চাষ হতো, বাট এখন এই জায়গাটা একদমই চেঞ্জ হয়ে গেছে। অক্সিজেন এগ্রোর মালিক এই জায়গাটা ভাড়া নিয়ে ড্রাগন, পেঁপে সহ আরও অন্যান্য ফলের চাষ করে এই জায়গাটা একদমই পরিবর্তন করে ফেলেছে। এখানে পেঁপে আর ড্রাগন বাগান করাতে প্রকৃতিপ্রেমী মানুষগুলোর আনাগোনা আগের চেয়ে অনেকটাই বেড়ে গেছে। এই ড্রাগন বাগানের পাশে একটা বিশাল দিঘি আছে, আর এই দিঘির কারণেই এই জায়গাটা একদম ঠান্ডা শীতল পরিবেশ। আর এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছে অনেকগুলো পেঁপে ধরে আছে, মাশাআল্লাহ। বিকেল টাইমে এখানে সবাই ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে টাইম স্পেন্ড করতে আসে। চারিদিকে সুন্দর সুন্দর গাছপালা, প্রকৃতির সৌন্দর্য, বিশুদ্ধ বাতাস, ওভারঅল দারুণ একটা পরিবেশ। এখানে দেখলাম এক ভাই বিশাল এই দিঘির মধ্যে বড়শি ফেলে মাছ ধরতেছে। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সুন্দর দৃশ্যটা দেখলাম। ছোটবেলায় আমি অনেক মাছ ধরেছি, আর মাছ ধরার দৃশ্যটা আমার কাছে একটু বেশি ভালো লাগে। প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে অলমোস্ট সন্ধ্যা হয়ে আসতেছে, সূর্যও ডুবে যাচ্ছে। তো thanks for watching, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।